ছাত্র জনতা বলে কোনো ইউনিফাইড বডি কিন্তু এখন আর নেই। গণ অভ্যুত্থানের সময় যত না ইউনিটি ছিল সেটা আর এখন নেই। সো ছাত্র জনতা বলতে কি বোঝায় এ ব্যাপারে একটা বড় ধরনের প্রশ্ন আছে।
আমরা একটা অন্য প্রসঙ্গে যাই, সেটি হলো যে প্রক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক বিষয়টি নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা চাচ্ছে।
জি জি
আমাদের কাছে যতটুকু জানা আছে, এই সংবিধান সংস্কার কমিশন এই বিষয়টি সম্ভবত রাখতে চাচ্ছে। আপনার মতামত কি, থাকা উচিত কি না?
হুম হুম সংবিধান সংস্কার কমিশনের রিপোর্ট যেটা এখনো তো বের হয়নি আমার জানা মতে, এবং আমি জানি না ওনারা এই বিষয়টাকে কিভাবে দেখছে। আমি যতদূর শুনতে পেরেছি, এগেন এটা কনফার্মড কোনো ইনফরমেশন না, যে ওনারা পুনর্লিখনের দিকে যাচ্ছেন না, ওনারা সংশোধন সাজেস্ট করবে এবং এটা করাটাই উচিত হবে, যেটা আমি আপনাকে আগেও বললাম, কারণ ব্রড কনসেনসাস দরকার।
সংশোধনের দিকে যাচ্ছেন,
আর এখানে আপনি যখন ছাত্র জনতা শব্দটা ব্যবহার করছেন, ছাত্র জনতা বলে কোনো ইউনিফাইড বডি কিন্তু এখন আর নেই। গণ অভ্যুত্থানের সময় যত না ইউনিটি ছিল সেটা আর এখন নেই। সো ছাত্র জনতা বলতে কি বোঝায় এ ব্যাপারে একটা বড় ধরনের প্রশ্ন আছে। এটা গেল এক। এবং দু নম্বর জিনিস হলো যে আমাদের সংবিধানের মতো, যেটাকে আমরা বলি supreme law of the land, এ ধরনের একটা জিনিস ধরার আগে বিশেষজ্ঞদের কথাও বিবেচনায় নিতে হবে। জনগণের কথা তো বিবেচনায় নিতে হবেই, কারণ এটা হচ্ছে আমাদের মানে জনগণের আকাঙ্ক্ষা, জনগণের সবকিছুই এখানে প্রতিফলন ঘটবে সংবিধানের মাধ্যমে।
কিন্তু বিশেষজ্ঞরা কিন্তু গত পনেরো বছরে কোনো কিছুই বলেনি।
বিশেষজ্ঞরা বলার মতো পরিস্থিতি কি গত পনেরো বছরে ছিল? গুম কমিশনের রিপোর্ট তো আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, প্রিলিমিনারি যেটা আছে। তো এরকম যদি একটা পরিবেশ থাকে যেখানে আমি আমার বাক স্বাধীনতার চর্চা করতে পারবো না, করলে আমি গুম হয়ে যাব, হত্যা হয়ে যাবে, আমাকে ভুয়া মামলার মাধ্যমে আমাকে জেলে পাঠিয়ে দেবে, যেটা একটা রিয়েল পসিবিলিটি পসিবিলিটি না, এটাই হচ্ছিল।
কিন্তু বিশেষজ্ঞের বাইরেরা তো অনেকে এই রিস্কটা নিয়েছে, যারা নিয়েছে তাদের, যারা এই রিস্কটা নিয়েছে তাদের কথাটা তো প্রাধান্য পাওয়া উচিত না বিশেষজ্ঞদের?
জি, অনেকেই নিয়েছে, অবশ্যই অনেকেই নিয়েছে। জি না, তাদের বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন? তারা তারা কিন্তু শুধু ছাত্র জনতা পর্যন্ত লিমিটেড না। গত পনেরো বছরে কিন্তু রাজনৈতিক দল বলেন, হ্যাঁ মানে অনেকেই আছে এর মধ্যে।
আমি সেটাও যোগ করছি নিঃসন্দেহে।
অ্যান্ড আমি তো এগেন আমি বলছি সবার কথাই প্রাধান্য দেয়া, মানে সবার কথাই বিবেচনায় নেওয়া উচিত, কোনো একটা পার্টিকুলার গোষ্ঠীর না। এটা হচ্ছে আমার প্রথম কথা। এবং ঢালাওভাবে সাংবিধানিক রিফর্ম বা পুনর্লিখনের আমি পুরোপুরি এগেনস্টে।
কারণ এটা চারটিখানি কথা না আবার পুনর্লিখন করা। এই যে সংবিধান সংবিধান আমাদের আছে, এখানে সবকিছু খারাপ নয়, এবং Bangladesh যে পরিস্থিতিতে এসে এখন দাঁড়িয়েছে তার জন্য কিন্তু সংবিধান একমাত্র রেসপন্সিবল না। সব দোষ কিন্তু আপনি সংবিধানের ঘাড়ে চাপাতে পারেন না। অনেক আমরা যেটাকে বলি এক্সট্রা কনস্টিটিউশনাল ফ্যাক্টরস ছিল, ডাইনাস্টিক পলিটিক্স তার মধ্যে একটা, গণতান্ত্রিক দলগুলোর মধ্যে ডেমোক্রেসি নাই তার মধ্যে আরেকটা, এরকম অনেক সংবিধানের বাইরেও ফ্যাক্টরস ছিল যে কারণে আমরা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি এরকম একটা ক্রান্তি লগ্নে। তো সংবিধানকে দোষারোপ করে সংবিধান পুনর্লেখন করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটার সাথে আমি একেবারেই একমত না।
আমি জিজ্ঞেস করছিলাম যে প্রোক্লেমেশন অফ রিপাবলিক থাকবে কি থাকবে না, আপনার আপনার কি মতামত?
আর আর আরেকটি জিনিস আমি একটু বলি যে
থাকা উচিত কি উচিত না?
আমার মতামত হচ্ছে যে আমার বা আপনার মতামত এখানে ইররেলেভেন্ট। যদি ব্রড কনসেনসাস থাকে সেক্ষেত্রে রাখবে, না হলে রাখা উচিত না। As simple as that. But কনসেনসাসের ভিত্তিতে আগাতেই হবে, কারণ আমাদের না হলে এই টেন্ডেন্সিগুলো তো অটোক্র্যাটিক। এখনও তো তাহলে আমি বলবো যে আমাদের বাক স্বাধীনতা নেই, যদি কোনো এক দলের কথা বা কোনো এক গোষ্ঠীর কথা আমার শুনতেই হবে। সো ব্রড কনসেনসাস থাকলে সব কিছু করতে পারেন, ব্রড কনসেনসাস না থাকলে এটা উচিত হবে না।